Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা অনেকেই জানেন যে Brazil coach Carlo Ancelotti already Brazil এ পৌঁছে গেছে। Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য পরিকল্পনা সাজানোর জন্য অলরেডি তিনি Brazil এ পৌঁছে গেছে। যেখানে সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা জানতে পেরেছি Brazil coach Carlo Ancelotti CBF এর প্রেসিডেন্ট এবং সিবিএফ এর যতজন কর্মকর্তা রয়েছে সবার সঙ্গে একটা বৈঠক করেছেন। আর ওই বৈঠকে তিনি তার পরিকল্পনাটা জানিয়েছেন যে 2026 বিশ্বকাপে Brazil কে ভালো করতে হলে এক্স্যাক্টলি কি কি দরকার সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। আর Brazil football ফেডারেশনের যেই নির্বাচক এবং Brazil football ফেডারেশনের যেই প্রেসিডেন্ট রয়েছে সামির দাউদ, তিনি কিন্তু তাকে সম্পূর্ণ আশ্বাস দিয়েছেন 2026 বিশ্বকাপে ভালো করতে হলে তার Brazil টিমে যে যে জিনিসগুলো প্রয়োজন প্রত্যেকটা জিনিস কিন্তু তিনি পেয়ে যাবেন, এমন ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করবো এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তি Brazil কে 2026 বিশ্বকাপে নিয়ে গিয়ে ওইখানে ভালো করার জন্য কি কি প্ল্যান সাজিয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন এখনো পর্যন্ত কার্লো আনচেলত্তি আপনারা সবাই জানেন যে Brazil এর হয়ে দুইটা ম্যাচে ডাগা উঠেছিলেন, যেখানে একটা ম্যাচ ড্র এবং একটা ম্যাচ তিনি জিতেছেন। এখন Brazil এর পরবর্তী মিশন হচ্ছে চিলি এবং বলিভিয়া, ওই দুইটা ম্যাচ দিয়ে কিন্তু তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচগুলা শেষ করবে। এই বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচগুলা শেষ করার আগে থেকে কিন্তু Brazil 2026 বিশ্বকাপের পরিকল্পনাটা করতেছে, যেখানে কার্লো আনচেলত্তি একেবারে উঠে পড়ে লেগেছে যে আসলে এই টিমটাতে কিসের অভাব, এই টিমটাতে কি কি নিত্য নতুন জিনিস অ্যাড করা যায় সেই জিনিসগুলো নিয়ে কিন্তু কাজ করতেছে। তো এর এই ধারাবাহিকতায় তিনি কিন্তু Brazil coach Carlo Ancelotti CBF এর যে প্রেসিডেন্ট রয়েছে সামির দাউদের কাছে তিনি একটা আবদার করেছেন যে তিনি ইউরোপ ঘুরে ঘুরে প্রত্যেকটা এখন থেকে 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত ইউরোপের যত যত বড় বড় টিমগুলো রয়েছে আর ওই টিমে যে ব্রাজিলিয়ান ফুটবলাররা খেলে এদের সবাইকে তিনি পর্যবেক্ষণ করবেন। আর তার যে যাতায়াত খরচ এবং ওই প্লেয়ারদের সঙ্গে কমিউনিকেশন করার জন্য যে জিনিসগুলা দরকার, প্লেয়ারদেরকে ইমপ্রেস করার জন্য যেই যেই মাধ্যমগুলা দরকার প্রত্যেকটা মাধ্যম কিন্তু সিবিএফ এর কাছে আবদার করেছেন। আর সিবিএফ কিন্তু এইখানে ডাইরেক্টলি জানিয়ে দিয়েছেন যে তোমার যা যা প্রয়োজন তুমি আমাদেরকে বলবা, আমরা ওইটার ব্যবস্থা করে দিবি। জাস্ট আমরা 2026 বিশ্বকাপে মোটামুটি ভালো একটা ব্যালেন্স একটা টিম দেখতে চাই এবং 2026 বিশ্বকাপে ওই টিমটা থেকে আমরা ভালো কিছু প্রত্যাশা করি, এমন ধরনের একটা আপডেট কিন্তু আমরা পাইছি। সো এই ধারাবাহিকতায় কিন্তু Brazil এর যে কোচিং স্টাফ রয়েছে, ফিজিও যে ট্রেনাররা রয়েছে, যে ডাক্তাররা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এখন ইউরোপ এবং ল্যাটিন অঞ্চলটা ঘুরে ঘুরে যে প্লেয়ারগুলোকে তারা টার্গেটে রাখছে, যে প্লেয়ারগুলোকে নিয়ে তারা বিশ্বকাপে যাবে, মানে লম্বা একটা লিস্ট। এখনো পর্যন্ত আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে 60 থেকে 70 জনের একটা লম্বা লিস্ট কার্লো আনচেলত্তি তৈরি করে রেখেছে, যে প্লেয়ারগুলোকে নিয়ে তিনি 2026 বিশ্বকাপে প্ল্যান করতেছেন, ওই প্লেয়ারগুলোকে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করবে। এটা হতে পারে ইউরোপ, সেটা হতে পারে আপনার ল্যাটিন আমেরিকা, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তারা এই কাজগুলা করবে, প্লেয়ারগুলাকে নজরে রাখবে, যে প্লেয়ারটা ভালো করবে, যে প্লেয়ারটার প্রশিক্ষণ আরো ভালো দরকার, যে প্লেয়ারটা একটু কিছুটা উইক আছে, ওই প্লেয়ারটা কোন জায়গাটাতে উইক আছে, সেই জিনিসগুলো ধরিয়ে দেওয়ার জন্য এখন থেকেই কিন্তু তারা কাজ শুরু করে দিয়েছে। অলরেডি আমরা কিন্তু গতকালকে দেখছি Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি Brazil এর যেই মানে লিবার্তাদোরেসের যে একটা টুর্নামেন্ট রয়েছে, ওই লিবার্তাদোরেসের টুর্নামেন্টে তিনি বেটাফোগোর ম্যাচটা দেখেছেন, যে বেটাফোগোর মেইন হেড কোচ হচ্ছে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি। ওই ডেভিড আনচেলত্তির ট্যাকটিক্সটাও কিন্তু তিনি গতকালকে ওইখানে থেকে ফলো করেছেন। সো গতকালকে আমরা দেখছি যে ডেভিড আনচেলত্তির দল বেটাফোগো 1-0 গোলে জয় পেয়েছিল। সো এই ম্যাচটার পরে এখন Brazil কোচ কার্লো আনচেলত্তি 2026 বিশ্বকাপের পরে, মানে 26 বিশ্বকাপের আগে থেকে যতগুলো বড় বড় টুর্নামেন্ট হবে কিংবা ব্রাজিলিয়ান যে ফুটবল লিগগুলা রয়েছে, ব্রাজিলিয়ান যে টুর্নামেন্ট গুলা রয়েছে, প্রত্যেকটা টুর্নামেন্ট তিনি ফলো করার ট্রাই করবেন এবং তার যে কোচিং স্টাফরা রয়েছে তারা সবাই কিন্তু ভাগ ভাগ হয়ে তারা তাদের কাজগুলা করবে। যেমন আমরা যদি এখন গোলকিপিং সাইড গুলার কথা বলি, তাহলে এই জায়গায় মেইন হেড কোচ হচ্ছে ক্লাদিও তাফায়েল, যিনি কিনা Brazil এর main goal head coach. So তিনি কিন্তু গোলকিপারদের পর্যবেক্ষণ করবে, ডিফেন্স নিয়ে আলাদা একটা ইউনিট কাজ করবে, মিডফিল্ড নিয়ে আলাদা একটা ইউনিট কাজ করবে, ফাইনাল থার্ড নিয়ে আলাদা একটা ইউনিট কাজ করবে, তারপর ফিজিও যে ট্রেনাররা রয়েছে তারা কিন্তু আলাদাভাবে কাজ করবে। মানে প্রত্যেকেই এখন থেকে 2026 বিশ্বকাপের আগে যে যে প্রস্তুতিগুলা তাদের কমপ্লিট করা দরকার, প্রত্যেকেই কিন্তু ওই প্রস্তুতিগুলা কমপ্লিট করতেছে। আর Brazil কোচ কার্লো আনচেলত্তি তো ব্রাজিলিয়ান ফুটবল লিগটা দেখার পাশাপাশি ইউরোপিয়ান ফুটবল যে টুর্নামেন্ট গুলা চলে, সেটা হতে পারে Premier League, La Liga, League One, বেছে বেছে মানে যেই টিমগুলাতে ব্রাজিলিয়ান ফুটবলাররা খেলে ওই টিমগুলার খেলা তিনি দেখার জন্য এখন থেকে প্রস্তুতি নিতেছে। এটা এখন থেকে 2026 বিশ্বকাপের স্কোয়াডটা ঘোষণা করার আগ পর্যন্ত এই জিনিসটা বহাল থাকবে। আর তার আসা যাওয়া, তার প্লেন খরচ, তার সঙ্গে যে কোচিং স্টাফটা রয়েছে তাকে ভালো মানের একটা হোটেল দেওয়া, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন কার্লো আনচেলত্তির জন্য সিবিএফ প্রত্যেকটা জিনিস কিন্তু বহন করবে, ক্যারি করবে এখান থেকে 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত। আরেকটা বিষয় দেখলাম যে Brazil 2026 বিশ্বকাপে যখন যুক্তরাষ্ট্রে যাবে তখন তারা কোন হোটেলে থাকবে এটা নিয়েও কিন্তু এখন থেকে ডিসাইড হয়ে গেছে। এখন Brazil এর যেই টিম ম্যানেজমেন্টরা রয়েছে, Brazil এর স্কোয়াডটার জন্য, Brazil এর দলটার জন্য 2026 বিশ্বকাপে আসলে কোন টিমটা মানে কোন হোটেলটা সবচাইতে ভালো হবে এবং কোন ট্রেনিং গ্রাউন্ডটা তাদের জন্য ভালো হবে, এখন থেকে কিন্তু সেই জিনিসগুলা নিয়ে আলোচনা করা শুরু করে দিয়েছে। আমার কাছে মনে হইতেছে যে এইখান থেকে আর মাত্র কয়েক মাস পরেই তারা 2026 বিশ্বকাপের জন্য যেই হোটেলটা সিলেক্ট করা দরকার এবং তাদের যে ট্রেনিং গ্রাউন্ডটা সিলেক্ট করা দরকার, এইখান থেকে আর 2-1 মাসের ভিতরে সম্ভবত তারা ওই জিনিসটা সিলেক্ট করে ফেলবে। সো এখন আপাতত আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি যে জিনিসটা চাইতেছে সেটা হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের ফিজিক্যাল ফিটনেস দেখতে চাইতেছে, প্লেয়ারদের পারফরমেন্স দেখতে চাইতেছে। যে প্লেয়ারটা ভালো করবে অবশ্যই সেই প্লেয়ারটাকেই কিন্তু তিনি Brazil জাতীয় দলে ডাকবে। তো এই জিনিসগুলো যখন Brazil এখন থেকে শুরু করছে, যখন আপনি দেখবেন যে 2026 বিশ্বকাপটা আরো এক বছর বাকি রয়েছে, তার এক বছর বাকি থাকতে তারা যখন এমন ধরনের একটা প্ল্যান করতেছে, তার মানে আপনাকে বুঝতে হবে Brazil অবশ্যই 2026 বিশ্বকাপে ভালো করার জন্য অন্তত পক্ষে সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত যাওয়ার জন্য কিছু না কিছু তো করতেছে। আর যেখানে আপনি দেখবেন যে কার্লো আনচেলত্তির জন্য কার্লো আনচেলত্তির মতো একজন লিজেন্ডারি কোচ রয়েছে, ডেভিড আনচেলত্তির মতো একজন সহকারী লিজেন্ডারি কোচ রয়েছে, তাদের কোচিং স্টাফরা যেহেতু এখন আগে থেকে কাজে লেগে গেছে, সেই অনুযায়ী আপনি বলতে পারেন Brazil 2026 বিশ্বকাপে একটা টিম হিসেবে খেলতে পারবে, অন্তত পক্ষে তারা ভালো কিছু Brazil কে উপহার দিতে পারবে। হয়তোবা সেটা চ্যাম্পিয়ন হয়ে কিংবা রানার আপ হয়েও কিন্তু Brazil কে ভালো কিছু একটা জিনিস উপহার দিতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil যে এখন থেকে বিশ্বকাপের প্রস্তুতিটা শুরু করতেছে এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।